এই একটা আছে মেল ত্রিপল কোটের, হ্যাঁ অনেক লম্বা, এটা লোম কাটা, এটার অর্ধেক লোম কাটা।
আচ্ছা, অর্ধেক লোম কাটা।
হ্যাঁ, মিটিং করানো যাবে। হ্যাঁ, ওরা দিয়ে সবকিছু ব্লু আই সেমি পান।
আচ্ছা, এটা কি ব্লু আইজ নাকি?
আবার আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যাদের বাসা মিরপুর এক নম্বর, সাভার ও উত্তরার ভিতরে আছে, তাদেরকে পুরোপুরি হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ,
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Free home delivery.
বয়স কিরকম?
দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি জি, Triple coat.
আচ্ছা, এটা ডাবল কোট না triple coat? Triple এর মধ্যে কিটেন গুলো দেখা যাচ্ছে, এগুলোর বয়স কিরকম?
ভাই ওদের বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and Pets. আজকে আমরা বরাবরের মতো আবারও চলে আসলাম মিরপুর এক পাখিরহাটে। তো আজকে আমার এই ভিডিওতে যারা দেখবেন, ভিডিওতে অনেক ধরনের ডিসকাউন্ট আছে, অনেক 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 ধামাকা ধামাকা অফার আছে। এই ধামাকা অফার নিতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনি দেখতে পারেন। তো ভিডিওটা বড় না করে চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে ঝুড়ির মধ্যে কিটেন গুলো দেখা যাচ্ছে, এগুলোর বয়স কিরকম?
ভাই ওদের বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি।
এটা মেল কোনটা ফিমেল কোনটা?
ভাইয়া এখানে তিনটাই মেল।
তিনটাই মেল।
জি।
আচ্ছা, এগুলো ডাবল কোট না ট্রিপল কোট?
ভাই এখানে দুইটা হচ্ছে ডাবল কোটের, একটা ট্রিপল কোটের।
কোনটা ট্রিপল কোট আর কোনগুলো ডাবল কোট?
মাঝখানেরটা ট্রিপল কোটের আর বাকি দুইটা ডাবল কোটের।
বাকি দুইটা ডাবল কোট।
জি।
ভাই কোনটার প্রাইস কিরকম চাচ্ছেন?
ভাই পার পিস আট হাজার টাকা।
পার পিস আট হাজার টাকা। এটাই কি ফিক্স?
জি জি, এটাই ফিক্স।
এটাই ফিক্স, যে যেটা নিবে আট হাজার টাকা।
জি।
আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
এটা ফিমেল। এটা কি প্রেগনেন্ট নাকি?
না না, ওর নাম হচ্ছে রানী, ও নিউ অ্যাডাল্ট, দশ মাস বয়সে ফিমেল ভাইয়া।
দশ মাস বয়সের ফিমেল, মাশাআল্লাহ অনেক হেলদি দেখা যাচ্ছে।
জি। অনেক কিউটও এবং অনেক লক্ষ্মীও ভাইয়া।
এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি।
আচ্ছা, এই যে এইখানে একটা দেখা যাচ্ছে,
এইটা হচ্ছে ভাইয়া দুই সপ্তাহ প্রেগনেন্ট।
দুই সপ্তাহ প্রেগনেন্ট।
জি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা চাওয়া দাম, দর্শকরা নিলে কিছু আলোচনা থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, এই যে এখানে একটা বাচ্চা দেখা যাচ্ছে হোয়াইট কালার, এটা হোয়াইট কালার ফিমেল।
এটা হোয়াইট কালার ফিমেল ভাইয়া। জি।
আচ্ছা, এটা ডাবল কোট না ট্রিপল কোট?
এটা ডাবল কোটের।
এটা ডাবল কোট।
জি।
এটার বয়স দুই মাস।
দুই মাস।
এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা আর প্রাইস হচ্ছে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
আচ্ছা, এই যে এখানে কিছু অ্যাডাল্ট দেখা যাচ্ছে,
ভাই এই দুইটা হচ্ছে মেল, ওরা মিটিং এর দুর্দান্ত এক্সপিরিয়েন্স এবং খুবই অ্যাক্টিভ।
Breeding male.
জি।
আচ্ছা, এগুলার বয়স কিরকম?
ওদের বয়স হচ্ছে আপনার, ওর বয়স আপনার দুই বছরের মতো, প্রায় দুই বছরের কাছাকাছি। ওর এক বছর, ওর এক বছর।
আচ্ছা, কোনটার প্রাইস কিরকম চাচ্ছেন?
ভাই এইটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি। আপনি চাইলে আমি বের করে দেখাই। ওকে আসো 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 আসো।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। দর্শক যারা ব্রিডিং মেল নিতে চাচ্ছেন, ভাইয়ের কাছে, নাইম ভাইয়ের কাছে ব্রিডিং মেল আছে, এটা নিতে পারবেন। আর এটার প্রাইস কত চাচ্ছেন?
এইটা দশ হাজার টাকা ভাইয়া।
এটা দশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
নিচের এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি। আর অ্যাশ কালার এটা হচ্ছে ফিমেল, এটার দাম হচ্ছে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, এটা বারো হাজার টাকা।
জি।
আচ্ছা, আর নিচের এটা
আর নিচের এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল, এটা ছয় হাজার টাকা।
প্রেগনেন্ট ফিমেল ছয় হাজার টাকা।
জি।
এটা কি মিক্স বিট নাকি?
এটা মিক্স না, ও ডাবল কোটের ছিল, বাট একবার বেবি করেছে তো পশম কিছু পড়ে গেছে।
আচ্ছা, পশম কিছু পড়ে গেছে।
জি।
আর নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুর কাছে কিটেন দেখা যাচ্ছে, আপুগুলা বয়স কিরকম?
দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি জি।
আচ্ছা, এটা ডাবল কোট না triple coat?
Triple coat.
Triple coat.
জি।
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
এই দুইটাই মেল।
দুইটাই মেল।
হ্যাঁ।
কিরকম দাম চাচ্ছেন এগুলো?
এগুলো দশ হাজার করে যাচ্ছি।
দশ হাজার টাকা করে চাচ্ছেন।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
আচ্ছা, চাওয়া দাম দশ হাজার, তারপরে দর্শকরা ফোন দিলে কিছু আলোচনা রাখবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি খাচ্ছে এখন?
Chicken, fish.
Cat food খাচ্ছে?
না না, ক্যাট ফুড দিচ্ছি না ভাইয়া।
ক্যাট ফুড এখনো দেননি?
না না।
আচ্ছা আচ্ছা, যে আপুর কাছে এই যে একটা দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল।
জি।
এটার বয়স দুই মাস বয়স।
দুই মাস। জি, ব্লু আই।
এটা ব্লু আইস।
হ্যাঁ।
এটা ব্লু আইস, দুই মাস বয়স। এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা বারো হাজার চাচ্ছি।
এটা বারো হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা রাখবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে দুইটা দেখা যাচ্ছে,
এখানে একটা অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট ফিমেল।
এটা মেল না ফিমেল? Female adult. এটার বয়স কিরকম?
এটার বয়স এক বছর, একবার বেবি করেছে,
একবার বেবি করছে। আচ্ছা, বেবি কোয়ালিটি কয়টা আসছে আনুমানিক?
পাঁচটা বেবি দিয়েছে মাশাল্লাহ।
পাঁচটা বেবি দিছে।
জি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা চাচ্ছি।
দশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন। এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এটার বয়স কিরকম?
দুই মাস।
দুই মাস বয়স, ট্রিপল কোট। এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা চোদ্দ হাজার চাচ্ছি, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল চোদ্দ হাজার টাকা।
জি।
আচ্ছা, আপুর নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one five double one zero seven four one three four, Mirpur দশ।
Location? ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছি রহমতে।
জি ভাইয়ের কাছে দুইটা কিটেন দেখা যাচ্ছে ভাই, এটা বয়স কিরকম?
হ্যাঁ, দুইটা কিটেন মাত্র দুই মাস পরিপূর্ণ হয় না এখনো, দুই মাস থেকে কয়েকদিন কম আছে।
দুই মাস থেকে কিছু কম আছে।
হ্যাঁ, দুই একদিন হয়তো বা কম আছে।
আচ্ছা, দুই একদিন কম আছে। এটা ডাবল কোট না ট্রিপল কোট?
এটা লং কোট।
এটা লং কোটের বিড়াল।
হ্যাঁ,
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ফিমেল, এটা মেল, বাসায় অ্যাভেলেবেল আছে, মেল ফিমেল যা যা লাগে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা মেল, এটা ফিমেল। আচ্ছা
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা সম্ভব, কোনো বিষয়ই না।
আচ্ছা, কোনটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা যাইতেছিলাম দুটো আট করে চাওয়া।
আচ্ছা
হ্যাঁ, যদি জোড়া কেউ নেয় চোদ্দ হাজার টাকা রাখা। যদি আপনার ভিডিও কেউ এসে বলে আমি ও চ্যানেল থেকে আসছি, তাহলে ওইখানে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় ছয় বারো।
আচ্ছা
এটা ফিক্স, এটা শুধু আপনার, এটা আপনার চ্যানেলের থেকে শুধু।
ঠিক আছে, এটাই ফিক্স। আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
হ্যাঁ অবশ্যই, zero one eight seven six two double nine zero two four. WhatsApp-এ সবসময় থাকি।
লোকেশন?
মিরপুর সাত মিল্কভিটার মোড়ে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি আসসালামু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
জি, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর দুইটা কিটেন দেখা যাচ্ছে। এটা কি ডাবল কোট না ট্রিপল কোট?
ভাইয়া ট্রিপল কোট, এই যে দেখেন ট্রিপল কোটের।
ট্রিপল কোট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ, বয়স হচ্ছে দুই মাস তিন চার দিন হবে।
এটার বয়স কিরকম? দুই মাস তিন চার দিন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাইয়া বারো হাজার করে চাচ্ছি।
কিরকম প্রাইস চাচ্ছেন এটার? বারো হাজার টাকা করে চাওয়া দাম, আলোচনা রাখবেন, দাম বলার অপশন আছে।
হ্যাঁ, দাম দাম বলার অপশন আছে ভাই। আর কেউ যদি জোড়া নেয় তাহলে বিশ হাজার রাখা যাবে।
জোড়া নিলে বিশ হাজার রাখা যাবে।
হ্যাঁ, আর ভিতরে আরো দুইটা আছে, আহ এগুলো তো বাই কালার, এটা জিঞ্জার বাই বলে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে ফাউন, এটা ফাউন কালার, উপরে ফাউন ভিতরে সাদা, মানে ফাউন বাই এটা।
এটা ফাউন কালার। আচ্ছা, ফাউন বাই।
হ্যাঁ, এটা ছেলে বিড়াল, এই যে এটা মেয়ে বিড়াল।
আচ্ছা, এগুলার বয়স
এগুলোর বয়স ভাইয়া সেম দুই মাসের মতো, দুই মাস প্লাস আর কি, দুই মাসের সেম ভাইয়া বারো হাজার করে চাচ্ছি।
দুই মাসের মতো। এটার প্রাইস কিরকম চাচ্ছেন? এগুলার প্রাইস কিরকম চাচ্ছেন? সেম বারো হাজার টাকা করে।
হ্যাঁ, এই যে দুটো বিড়াল আছে, একটা হোয়াইট কালার একটা ফাউন কালার, এগুলো যদি কেউ নিতে চায় একদম সাত হাজার পড়বে।
আচ্ছা, একদম সাত হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মেল কোনটা ফিমেল কোনটা?
দুইটাই মেল ভাই।
দুইটাই মেল, সাত হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, চিকেন বয়েল, ফিশ বয়েল এগুলাই খাচ্ছে আপাতত।
এগুলা কি খাচ্ছে এখন? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one nine zero eight seven two four zero four seven.
Location?
আমার লোকেশন সাভার, আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যাদের বাসা মিরপুর এক নম্বর সাভার ও উত্তরার ভিতরে আছে তাদেরকে পুরোপুরি হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ,
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Free home delivery.
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে সুন্দর একটা এটা ফিমেল
ফিমেল, ফিমেল সাড়ে চার মাস, সাড়ে চার মাস বয়স, ভ্যাকসিন করা, ত্রিপল করে চাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
ট্রিপল কোট, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ, আর এটা হইছে ওর ভাই, এটা হইছে ওর ভাই, ওটা চাচ্ছি পনেরো হাজার, ত্রিপল কোটের, সাড়ে চার মাস বয়স, ভ্যাকসিন কার্ড আছে, কিছু কমানো যাবে।
এটা ওর ভাই, কিছু কমানো যাবে।
হ্যাঁ, তারপর এটা হইছে ওর মা, হ্যাঁ এটা হইছে ওর মা, পঁচিশ দিনের প্রেগনেন্ট, পাঁচ ফেস দিয়ে, ওর মার হালকা লোম কাটা, ওকে যাচ্ছি ষোলো হাজার, কিছু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা লোম কাটা আছে, ষোলো হাজার টাকা কিছু কমানো যাবে।
হ্যাঁ, পাঁচ ফেস, এই যে পাঁচ ফেস, ফেসটা একটু দেখান, পাঁচ ফেস।
পাঁচ ফেস। আচ্ছা,
হ্যাঁ,
ভাইয়ের কাছে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আজকে ভাই অনেক বিড়াল নিয়ে আসছে।
এই একটা আছে মেল, ত্রিপল কোটের, হ্যাঁ অনেক লম্বা, এটা লোম কাটা, এটার অর্ধেক লোম কাটা।
আচ্ছা, অর্ধেক লোম কাটা।
হ্যাঁ, মিটিং করানো যাবে। হ্যাঁ, ওরা দিয়া সব কিছু ব্লু আই সেমি পাঁচ, চারটি ষোলো হাজার, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটা কি ব্লু আইজ নাকি সেমি পান? এটা ষোলো হাজার টাকা, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এই একটা ব্লু আইস, এই একটা ব্লু আইস, হ্যাঁ ফিমেল বাচ্চা, এই যে লোমে ভরপুর। ওকে চাচ্ছি, হ্যাঁ ওকে চাচ্ছি পনেরো হাজার সামথিং, কিছু কমানো যাবে।
ট্রিপল কোটের পনেরো হাজার টাকা সামথিং, কিছু কমানো যাবে,
হ্যাঁ কিছু কমানো যাবে। এই যে ওকে ওকে চাচ্ছি, ওরা সেমি পাঁচ মেল বাচ্চা, চাচ্ছি চোদ্দ হাজার, কিছুটা কম রাখানো যাবে।
কিছুটা কম রাখা যাবে। বয়স কিরকম এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স সাড়ে তিন মাস এটা।
সাড়ে তিন মাস বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ও হচ্ছে ফিমেল, হ্যাঁ ও ফিমেল, ও হালকা লোম কাটা, ওটা সাড়ে তিন মাস বয়স ফিমেল। ওকে চাচ্ছি আপনি তেরো হাজার, কিছু কম রাখা যাবে।
ফিমেল, সাড়ে তিন মাস বয়স। আচ্ছা, তেরো হাজার টাকা কিছু কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে এই একটা ফিমেল ছিল টিম করা, হ্যাঁ ওর একটু পশম কাটা, সেমি পাঁচ, ও হিটে।
আচ্ছা, আজকে আজ দেখা যাচ্ছে আপনার কাছে যা আছে সবই পশম কাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ না, এটা দুই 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 একটা পশম হালকা লোম কাটা, এটা এসিতে থাকে তো, তো যার বিড়াল সে কাটছে, ও হিটে আছে, ও ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেল হিটে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নিলে মিটিং করানো যাবে।
মিটে মিটিং করানো যাবে, ওকে চাচ্ছি পনেরো হাজার, কিছু কমানো যাবে।
আচ্ছা, কিছু কমানো যাবে।
হ্যাঁ, নাম্বারটা zero one nine two three double one double three double five, location Mohammadpur.
ম্যাম নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Imo WhatsApp দুইটাই আছে, যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Welcome.